তো হ্যালো বন্ধুরা, ছাদের মধ্যে বন্ধুর বাড়িতে গান চলছে, পেছনে বিদ্যুৎ চমকাচ্ছে, ভাই সেরা মহল, সেরা মহলে আছি।
এই অবেলায় তোমার এই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়।
হৃদয় তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়, তুই ভালো থাকিস বন্ধু আমার।
बेसब्र ये बेवकूफ बड़ा चाहता है कितना तुझे, खुद मगर नहीं जान सका। इस दर्द दिल की सिफारिश अब कर दे।
তো বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, আকাশ ডাকছে, এখানে বাইক। আমরা এখন কোথায় যাচ্ছি? কাজে
এখন না, কাজে নয়, রাইট আপনাদের পুকুর।
দেবপুকুরে যাচ্ছি আমরা এখন, দেবপুকুরে ঘুরতে। কাজও যাচ্ছি, কাজটাও হবে, কাজের ফাঁকে ঘুরবো, ঘুরতেই বেরিয়েছি ধরে না। আকাশে বাজ পড়ছে, সামনে বৃষ্টি পড়ছে, সামনে বাইক, মোবাইলে পলিথিন চাপা দেওয়া, তার জন্য কোয়ালিটি হয়তো একটু ডিগ্রেড দেখতে পারবে, কিন্তু কোনো অসুবিধা নেই। Have a relax, এটাই জীবন। ব্লগগুলো খুব র হয়ে যাচ্ছে, কারণ একটু আগেই আমি দীপদের বাড়ির ছাদে ছিলাম, তোমরা ফুটেজে দেখে নিয়েছো। এখন আবার দীপের বাড়ি থেকে বেরোচ্ছি, এখন ঘুরবো টুরবো, আবার বাড়ি যাবো। বাড়ি যেতে যদিও আমাদের দেরি আছে।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না। জানি না, জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাবার সময়।
ফাইনালি বন্ধুরা আমরা দেবপুরে চলে এসেছি, হাওয়া তো হাওয়াই খাচ্ছি, এনজয় করছি। ব্লগটা এখানেই এন্ড করছি, সামনে আসছি নতুন ব্লগ নিয়ে। তো এখানে টাটা।
এ দেশ লাগি আলো থাকি ভালো।